সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B Tv পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে ঢাকা চোদ্দ আসনের উপরে চলমান বিষয় নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আজকে আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন দুই হাজার আঠারো একাদশ জাতীয় নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী, ঢাকা চোদ্দ আসনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, বর্তমান ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু সাহেব আমার সাথে অংশগ্রহণে আছেন। আপনারা এস এ সিদ্দিক সাজু সাহেবকে সবাই চেনেন, অন্তত সারা বাংলাদেশের মানুষই চিনে এবং বিশেষ করে মিরপুরের যারা আছেন অচেনা কেউ নেই মনে হয়। কারণ এস এ সিদ্দিক সাজু কার ছেলে? এস এ খালেক সাহেবের ছেলে, উত্তরসূরি, একজন সুযোগ্য সন্তান। যেই এস এ খালেক সাহেব পুরো বৃহত্তম মিরপুরটাকে বেড়ি বাদ দিয়ে সাজিয়ে রেখেছিলেন, এই মিরপুরের মানুষগুলোকে বাঁচিয়ে রেখেছিলেন, যেখানে পানি স্রোতে ভেসে যেতেন মিরপুরবাসী, সেই ভাষা থেকে বাঁচিয়েছিলেন এস এ খালেক সাহেব। এমন একজন ব্যক্তি, প্রাণের মানুষ ছিলেন এস এ খালেক। তার উত্তরসূরি সুযোগ্য সন্তান এস এ সিদ্দিক সাজু এখন সবার একটি প্রাণের মানুষ। আজকে আমরা চার আগস্ট দুই হাজার চব্বিশে যে গণ আন্দোলন দেখেছি, সেখানেও তার ছিল ভূমিকা নতুন বাংলাদেশ সৃষ্টির লক্ষ্যে। আজকে আমরা সেই এস এ সিদ্দিক সাজু সাহেবের সাথে কথা বলবো। এই জন্যই বলবো, বর্তমান নেতাকর্মীদেরকে নিয়ে যেভাবে মাঠে আছেন এবং ঢালাওভাবে দেশকে সাজানোর পক্ষে যেভাবে কাজ করে যাচ্ছেন, তারেক রহমান সাহেবের নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক সাহেবের সাথে যার একটি শক্তিশালীভাবে কাজ করে যাচ্ছেন, সেই এস এ সিদ্দিক সাজু আগামী নির্বাচনেও আসছেন ঢাকা চোদ্দ আসনে। কি তার মাস্টার মাইন্ড, কি প্ল্যান আছে, এ বিষয়ে আজকে আমরা জানবো। থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে আজকে একটু জানতে চাই ঢাকা চোদ্দ আসনের বর্তমান পজিশন নিয়ে আপনি আছেন, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এলাকাবাসী এবং মিরপুরের আমার মুরব্বী যারা আছেন তাদের প্রত্যেকের দোয়ায় আমি এলাকার জনগণের সাথে থেকেই কাজ করে যাচ্ছি। আমি ভালো আছি।
আপনি তো দুই হাজার আঠারো সালেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আপনি অনেক জনপ্রিয়তার শীর্ষে আছেন। যেহেতু আপনি নতুন কেউ না চোদ্দ আসনে মিরপুরে, আপনার বাবা এস এ খালেক সাহেবের যে সুনামধন্য একজন ব্যক্তি, যা অর্জন করে গেছে বা যা দিয়ে গেছে মানুষের মাঝে, চোদ্দ আসন নয় শুধু, পুরো বৃহত্তর মিরপুরবাসীকে, বর্তমান সাতটা থানা মিরপুরে, প্রতিটা থানায় এরিয়ার মানুষ এস এ খালেক সাহেবকে ছাড়া কিছুই বুঝে না।
জি।
তার ঐতিহ্য, তার যে উত্তরসূরিটা আপনি ধরে রেখেছেন। তো এই যে চোদ্দ আসনে এখন আবার ইলেকশন আসছে, আগামী জাতীয় নির্বাচন যে চোদ্দ ফেব্রুয়ারি মাসে শুনছি, কি প্ল্যানিং আছে আপনার, কেমন প্রস্তুতি আছে একটু প্লিজ বলবেন।
ভাই,
ধন্যবাদ।
এক হাজার টাকা
দুই হাজার আটে আসন বিভক্তির পর ঢাকা, তৎকালীন ঢাকা এগারো বৃহত্তর মিরপুর, যেটা বর্তমানে ঢাকা চোদ্দ আসন, সেটি মিরপুর থানা তিনটি ওয়ার্ড সাত, এগারো, বারো এবং শাহ আলী থানা ওয়ার্ড নাম্বার আট, তিরানব্বই এবং দারুসালাম থানার নয় এবং দশ নং ওয়ার্ড, একই সাথে সাভার জেলার কাউন্দিয়া ইউনিয়ন এই ঢাকা চোদ্দ নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত এবং রূপনগরের কিছু অংশ অর্থাৎ এক থেকে উনচল্লিশ নম্বর রোড এই ঢাকা চোদ্দ আসনের অন্তর্ভুক্ত নির্বাচনী এলাকা।
আপনি চাইলে আমি দিয়ে দিতাম, দিয়ে দিতাম। আপনি যেটা চাইতেন আমি প্রোগ্রাম করেছি।
দুই হাজার আট থেকে ঢাকা চোদ্দোর যাত্রা শুরু এবং দুই হাজার আটে তৎকালীন সংসদ সদস্য প্রার্থী ছিলেন আমার মরহুম পিতা আলহাজ এস এ খালেক সাহেব। উনি তার আগেই পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন এবং দুই হাজার আট পরবর্তী দুই হাজার আঠারো যে একাদশ সংসদ নির্বাচন হয়, সেই সংসদ নির্বাচনে আমি আমার বাবার স্থলাভিষিক্ত হই। আমি ঢাকা চোদ্দ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চারদলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করি। আপনারা জানেন যে দুই হাজার আঠারোর সেই নির্বাচন ছিল একটি কালো অধ্যায়।
না, পরে না, পরে।
রাতের রাতের অন্ধকারে যে ব্যালট বাক্স ভরে যে প্রহসনের নির্বাচন করা হয়েছিল এবং জনগণকে ভোট থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই দুই হাজার আঠারো নির্বাচনে আমি তৎকালীন ছাপ্পান্ন হাজার ভোট প্রাপ্ত হয়। তো আমার এই জন্মস্থান ঢাকা চোদ্দোতে, এখানেই আমার বেড়ে ওঠা শৈশব।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা দিয়ে দিন।
আমার বাবা আলহাজ এস এ খালেক সাহেব পাঁচবারের সংসদ সদস্য থাকাকালীন থেকেই আমি নেপথ্যে থেকে না, আমি পিছনে তার নির্বাচনের এজেন্ট হিসাবেও কাজ করেছি যেমন, তেমনি একইভাবে তরুণ প্রজন্ম যে ছিল যারা, তাদের সাথে এক মেলবন্ধনের মাধ্যমে আমি এখানকার রাজনীতির উন্নয়নমূলক কর্মকাণ্ডে জনগণের সাথে সম্পৃক্ত আমি হই। সো দীর্ঘ প্রায় তিন দশক অর্থাৎ প্রায় তিরিশ বছরের উপরে আমার এই রাজনৈতিক সম্পৃক্ততা। আমি পঞ্চম সংসদে যেমন আমার বড় ভাইয়ের উপনির্বাচনে নির্বাচনী এজেন্ট ছিলাম, পরবর্তীতে দুই হাজার একে অষ্টম সংসদ নির্বাচনে আমার বাবার পক্ষে আমি নির্বাচনী এজেন্ট হিসেবে সম্পূর্ণ নির্বাচন সমন্বয় এবং কন্ডাক্ট করি। এভাবেই ধীরে ধীরে আমি রাজনীতিতে এলাকাবাসীর সাথে এবং দলীয় বিএনপির নেতাকর্মীদের সাথে আমি নিজেকে সংযুক্ত করে সম্পৃক্ত করে এলাকার যত ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড, পাশাপাশি মহামারীর সময় নেতাকর্মীদেরকে নিয়ে এখানে বিএনপিকে আমরা উজ্জীবিত রাখি।
ফ্যাসিস্টের এই সতেরো বছর অনেক ঘাত প্রতিঘাত, নানা প্রতিকূলতার পরও কর্মীদেরকে আমরা চাঙ্গা রাখার চেষ্টা করি। তাদের উপর জুলুম, নির্যাতন, গ্রেফতার, গুম, ক্রসফায়ার থেকে শুরু করে এই বৃহত্তর মিরপুরে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে বিএনপির নেতাকর্মীদের। তৃণমূল পর্যায়ে প্রতিদিনই বাড়ি বাড়ি হামলা, পুলিশের গ্রেফতার আতঙ্ক, একজনকে না পেলে তার আত্মীয় স্বজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া, অত্যাচার করা। কোনো কর্মী এলাকায় থাকতে পারতো না, থাকেনি গত সতেরো বছরে। তারপরেও কিন্তু বিএনপির কর্মী হিসাবে রাজপথে ফ্যাসিস্টের আন্দোলনের জন্য, তৎকালীন আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলনের জন্য, তাকে পতনের জন্য সে যত কিছু কর্মসূচি ছিল জনগণের পাশে থেকেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা এবং আমার নেতৃত্বে আমি সেটা চলমান রেখেছিলাম। এবং তারই ধারাবাহিকতায় দুই হাজার আট পরবর্তী সময়ে যখন নির্যাতনের মাত্রা অতিরিক্ত হয়ে গেল, তখন মিথ্যা মামলার পরিমাণও বাড়তে থাকলো। আমার বিরুদ্ধে প্রায় বিরাশিটি মিথ্যা মামলা দেওয়া হয়। তো প্রতিটি নেতা কর্মী তৃণমূল পর্যায় থেকে শুরু করে থানা নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ আমাদের যারা ছিলেন এই এলাকায়, প্রত্যেকেই কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আক্রমণের শিকার হন, নির্যাতনের শিকার হন। তারা প্রতিদিনই কোর্টের প্রাঙ্গণে ছোটাছুটি করতে হতো আমাদের। কাউকে জামিন দেওয়া হতো, কাউকে গ্রেফতার করে জেলে পাঠানো হতো। জেল থেকে জামিন নিয়ে বার হওয়া মাত্রই আবার পুনরায় গ্রেফতারের ঘটনা অহরহ ঘটেছে। তো সেই আমল থেকেই আপনি ধরে নেন আজকের যে তিলোত্তমা মিরপুর, এই তিলোত্তমা মিরপুর কিন্তু একদিনে গড়ে ওঠে নাই। মিরপুর ছিল একটি ইউনিয়ন। সেই ইউনিয়ন থেকে উনিশশো উনআশি সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হতে এই তৎকালীন বৃহত্তর মিরপুরে আমার বাবা প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। সেখান থেকেই যাত্রা। সেই মিরপুর ইউনিয়নকে মিরপুর পৌরসভায় অন্তর্ভুক্ত করা, মিরপুর পৌরসভা আবার ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত একীভূত হয়ে আজকে ঢাকা শহরের অন্যতম অংশ হচ্ছে, প্রাণকেন্দ্র হচ্ছে মিরপুর। এবং মিরপুর তখন ঘনবসতিপূর্ণ ছিল, প্রায় পঞ্চাশ লক্ষাধিক লোকের ঘনবসতিপূর্ণ একটি এলাকা ছিল মিরপুর রাজধানীর এই বুকে। সেখান থেকে ঢাকা চোদ্দ আসনেও এখন যথেষ্ট উন্নয়ন হয়েছে, আবাসন গড়ে উঠেছে আধুনিক, এবং এর পাশাপাশি এখানে বিশ্ববিখ্যাত টেস্ট ভেন্যু স্টেডিয়াম থেকে শুরু করে ক্রিকেট স্টেডিয়াম থেকে শুরু করে জাতীয় ইনডোর স্টেডিয়াম, সুইমিং পুল সবই এখানে বিদ্যমান। এছাড়াও এই ঢাকা চোদ্দ আসনে আপনারা জানেন যে দেশের সবচাইতে বড় চিড়িয়াখানা, বোটানিক্যাল উদ্যান সবই এখানে আছে। অর্থাৎ মানুষের বিনোদনের জন্য এখানে সব কিছুরই আয়োজন আছে। এবং আজকে যে উন্নয়ন দেখছেন, এই উন্নয়ন কিন্তু আমার বাবার গত পাঁচ দশকের তার যে অবদান, সেই অবদানের ধারাবাহিকতায় কিন্তু আজকের এই মিরপুর। মিরপুরে অধিকাংশই ছিল পরিত্যক্ত জমি এবং টিনশেড কলোনি।
হাউজিং অ্যান্ড সেটেলমেন্টের সেই জমি যারা যেখানে ছিলেন, অর্থাৎ অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে বরাদ্দ দেওয়ার যে সরকারি বরাদ্দ দেওয়ার যে প্রক্রিয়া এবং যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাই কিন্তু আমার বাবা এস এ খালেক সাহেব করে এসেছেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সময় তৎকালীন আমাদের চেয়ারপারসন এবং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সময় এই বরাদ্দগুলো শতভাগ নিশ্চিত হয়। টিনশেড কলোনি থেকে স্থায়ী বরাদ্দ এবং পরিত্যক্ত বাড়িতে পূর্ত মন্ত্রণালয় যে যেখানে আছে সেখানেই অগ্রাধিকার ভিত্তিতে এই বরাদ্দ, এবং পাশাপাশি গ্যাস সংযোগ ছিল না তৎকালীন তুরাগ থানার অন্তর্গত হরিরামপুর ইউনিয়নে, সে এই সব কাজগুলো, পানি পানির যে সমস্যা ছিল প্রতিটি ওয়ার্ডে সরকারি পরিত্যক্ত জায়গাতে একটি করে ডিপ টিউবওয়েল লাগানো এবং পানির সমস্যা দূর করার জন্য যে আপ্রাণ চেষ্টা, এই সব কিছুই কিন্তু বাস্তবায়ন হয়েছে তৎকালীন চারদলীয় ঐক্যজোট বিএনপির সরকার যখন ছিল দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচের মধ্যে। তখনই একনেক অ্যাপ্রুভ করা, একনেক অনুমোদিত তিনটি রাস্তা অনুমোদন পায়, যা পরবর্তীতে আপনারা এখন দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে ষাট ফিট, যেটা আমরা বলি আগারগাঁও, সেই আগারগাঁওয়ের ষাট ফিট রোড, এবং মিরপুর বারো নম্বর থেকে কালশী হয়ে যে সংযোগ স্থল বনার এয়ারপোর্ট রোডের সাথে, সেটাও কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মিরপুরের জনসভায় এই তিনটি রাস্তার দাবি উনি গ্রহণ করেন। এবং পাশাপাশি একটি পাঁচশো বেডের জেনারেল হাসপাতাল, সরকারি জেনারেল হাসপাতাল এই দারুসালাম থানার অন্তর্গত গৃহ ও গবেষণা কেন্দ্রের যে তিরিশ বিঘা জায়গা ছিল সেটাকে বরাদ্দ করা হয়। কিন্তু যাই হোক, সেই প্রকল্প বাস্তবায়ন হয়নি। তাই আগামীতে এই মিরপুরকে বাসযোগ্য করে তোলার জন্য এখানে একটি জেনারেল হাসপাতাল সহ সরকারি পাঁচশো বেডের সেই হাসপাতাল পরিকল্পনা, পাশাপাশি মিরপুরকে কিভাবে প্রযুক্তি নির্ভর একটি অর্থনৈতিক সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তোলা যায় সেই পরিকল্পনা আছে, যাতে করে এই মিরপুর অঞ্চলে আরও বেশি রকম আরও বেশি কর্মসংস্থানের মাধ্যমে এখানে অর্থনৈতিকভাবে মিরপুরকে আমরা স্বাবলম্বী করতে পারি।
হ্যাঁ, একটা বিষয় আমরা এখন জানতে চাই আপনার কাছ থেকে, সেটা হলো চোদ্দ আসনের চারিপাশে বেশ কিছু গরিব লোক আছে, বস্তিবাসী আছে। যেমন আপনার চোদ্দ আসনের একটা আংশিক পড়েছে রূপনগর থানাধীন এলাকার পাশ দিয়েই এক থেকে উনচল্লিশ নাম্বার রোড, এবং রজনীগন্ধার একটা বিল্ডিং আছে ওটা পেছনে, এবং হাজি রোডের পেছনে একটা বস্তি যেখানে বারোশো ভোট আছে। কিন্তু এই ভোটারগুলো বৃষ্টি নামলে যে তলিয়ে যায়, আমরা মাঝে মধ্যে প্রতিবেদন করতে যেয়ে তা দেখি, এবং আলোচনায় যখন উঠে তখন আপনাদের কথাটাই উঠে যে আমাদের অভিভাবক বর্তমান এস এ সিদ্দিক সাজু। তো আপনি ইলেকশনে বিজয়ী হয়ে আসলে কি আছে প্ল্যান এই তাদেরকে দিয়ে? এর আগে কিন্তু আপনারা একটা ডুইপ করেছেন, এক কাঠা করে, আপনারা কিন্তু দুই নম্বরে এটা, এখন তারা কত শান্তিতে আছে।
জি, দুই করা।
তো এমন কোনো প্ল্যান কি আছে আপনার প্ল্যানিংয়ে, একটু প্লিজ জানতে চাই।
অবশ্যই আপনারা জানেন যে এটা একটা মারাত্মক সমস্যা। তাই তাদেরকে, এই স্বল্প আয়ের লোকদেরকে, যারা বস্তিবাসী, তাদেরকে একটি চিরস্থায়ী আবাসনের জন্য একটি পরিকল্পনা সরকারের মাধ্যমে ইতিপূর্বে যেরকম করা হয়েছে, আপনি যেটা বলেছেন ডুইপ, ডুইপের যে বরাদ্দ, এছাড়াও টিনশেড বরাদ্দ যেগুলো দেওয়া হয়েছে, সেই আঙ্গিকে ভাসান, ভাসানটাকে আপনি জানেন যে অনেক অ্যাপার্টমেন্ট প্রকল্প করা হয়েছে তাদেরকে পুনর্বাসন করার জন্য। তো মিরপুরে এখনও অনেক খালি জায়গা আছে সরকারি, তো সেই বস্তিবাসী তাদেরকে একটি অল্প অল্প স্বল্প মূল্যের আবাসন প্রকল্প সরকারি সহায়তায় আমরা আগামীতে প্রণয়ন করব এবং তার মাধ্যমে তাদেরকে আবাসনের একটি স্থায়ী নিশ্চিত একটি আমরা সমাধানের দিকে যাব আমরা বলে আশা রাখি।
আমরা দ্বিতীয় বিষয়টা জানতে চাই যে মাদক একটা এমন একটা সমস্যা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণটা করতেই পারছে না। যেমন আপনার আসনে আগে যিনি এমপি ছিলেন আসলাম সাহেব, তার সাথে মানুষ কথা বলতে পারতো না, মানে এতটাই রাফ অ্যান্ড টাফ বিহেভ করতো মানুষের সাথে যে নেতাকর্মীরাও ভয় পাইতো, তার সাথে যে কথা বলতে পারতো না। কথা বলতে না পারার কারণে অনেক সমস্যা আরও সৃষ্টি হয়েছে বেশি করে। তো আপনার কাছে তো আসতে পারে, আপনার জন্য তো প্রাণ সবার, তো আপনার সেই কথা বলার সুযোগ কতটুকু রেখেছেন এবং এটা কিভাবে সমাধান সম্ভব?
দেখেন, আমাদের আমার বাবার সময় থেকে দেখে আসছি, ছোটোবেলা থেকে আমাদের বাসার দরজা সবার জন্য সবসময় খোলা থাকে। দিন রাত চব্বিশ ঘন্টায় যে যখন খুশি যোগাযোগের মাধ্যমে তার সমস্যার সমাধানের জন্য আমাদের কাছে এসে থাকে। তাই ফ্যাসিস্ট সরকারের আমলে তৎকালীন যে তিনজন সংসদ সদস্য ছিলেন, তাদের অত্যাচার এবং তাদের নির্যাতন এবং পাশাপাশি তাদের যে লুণ্ঠন প্রক্রিয়া, এলাকাকে ধ্বংস করে দেওয়ার জন্য উন্নয়নমূলক কর্মকাণ্ডকে এবং ব্যক্তি পর্যায়ে অর্থাৎ বেসরকারি যে ডেভেলপমেন্ট ওয়ার্ক ছিল, আবাসন সহ বিভিন্ন খাত, এই মিরপুরে আপনি জানেন যে স্বল্প আয়ের লোকদের জন্য প্রচুর আবাসন প্রকল্প গড়ে উঠেছে। তো সেখানে চাঁদাবাজি থেকে শুরু করে মাদক, মাদকের মতো তীব্র সংকট, যেটা আমরা বলি সামাজিক সমস্যা, সেটাকে কিন্তু তারাই প্রমোট করে আসছে। তো নিবারণ তো দূরের কথা, সেটা থেকে এই সমাজকে তারা রক্ষা সুরক্ষা না করে বরঞ্চ আরও ধ্বংসের পথে নিয়ে গেছে। সেই রাষ্ট্র মেরামতের অংশ হিসাবে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা যে প্রণয়ন করেছেন রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা সংস্কার, এবং এই সংস্কার একত্রিশ দফা আপনি যদি ভালো করে বোঝার চেষ্টা করেন বা গবেষণা করলেই বুঝতে পারবেন, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই আমরা কিন্তু আগামীতে বাংলাদেশকে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সমৃদ্ধ, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং আর্থসামাজিক উন্নয়ন ঘটানোর জন্য যেটা দরকার, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে কিন্তু তা সম্ভব হবে। তো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বর্তমান হ্যাঁ মাদক নিয়ন্ত্রণ করতে হলে শুধু আপনি তো একাই নয়, এখানে আপনার নেতৃত্বে যারা ওয়ার্ড পর্যায়ে, ইউনিট পর্যায়ে যারা আছে নেতৃবৃন্দ, তাদের মাধ্যমেও কিন্তু রোধ করতে হবে। তো যুবরাই আছে বেশ, যুবরাই গড়বে দেশ, যুব জাগরণ সৃষ্টিতে কিন্তু আপনাদের যত প্ল্যান, তো যুবদেরকে নিয়ে আপনারা একটু শর্টে জাস্ট জানতে চাচ্ছি কি ভাবছেন,
দেখেন, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যার মূল চালিকা শক্তি কিন্তু আঠারো থেকে পঁয়তাল্লিশ। তো এই বিশেষ করে যারা এবার নতুন ভোটার হচ্ছে, যারা ভোট থেকে বঞ্চিত হয়েছে, তো তাদের এই স্যাক্রিফাইস পাঁচই অগস্টে এই তরুণদের জীবন উৎসর্গ করার মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়। তো এই শক্তি দেশ গড়ার কাজে, এই দেশকে মেরামত করে দেশকে বিনির্মাণ করার জন্য তাদের এই প্রাণশক্তি যেটা আছে, এই তারুণ্যের প্রাণশক্তিকে কাজে লাগানোর জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফা প্রণয়ন করেছে। তো সেখানে যেমন তাদের ভবিষ্যৎ নিশ্চিত হবে, অধিক কর্মসংস্থানের আয়োজন করা হবে, শিক্ষিত বেকার যারা আছে তাদের জন্য কর্মসংস্থানের আয়োজন করা হবে এবং ক্ষেত্র তৈরি হবে শিল্পের উন্নয়নের পাশাপাশি কৃষির উন্নয়ন থেকে শুরু করে সব ক্ষেত্রেই বিএনপি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে যাতে কেউ যাতে আমরা বেকার না থাকতে পারি। এই আঠারো কোটি লোক, আঠারো কোটির দুটি হাত, ছত্রিশ কোটি হাত যাতে সক্ষমতার মাধ্যমে দেশের জন্য অংশগ্রহণ করতে পারে, কন্ট্রিবিউট করতে পারে, উপার্জন করতে পারে। এবং সেই ক্ষেত্র তৈরি করার জন্য দেশের যে পরিবেশ, এখানে অর্থনৈতিক বিনিয়োগ সহ বৈদেশিক বিনিয়োগ যাতে বাংলাদেশে আরও আসে এবং বাংলাদেশ যাতে শিল্প এবং শিল্পের পাশাপাশি কৃষিজ ক্ষেত্রে বাংলাদেশ যাতে স্বাবলম্বী হয়ে বিশ্বের মাথায় বুকে রপ্তানি আরও উন্নয়ন ঘটিয়ে যাতে আমরা আরও সমৃদ্ধ হতে পারি, সেই লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে বিএনপি।
কাজ করে যাচ্ছেন। তো আমি আপনার কাছ থেকে জাস্ট শেষ একটা প্রশ্ন, এ তো গেল এখনকার কথা, কিন্তু আমরা আপনার কাছ থেকে একটা পরিকল্পনা কি কি আছে এমপি হয়ে আসলে আপনার এই কিছু নিশ্চয়ই প্ল্যানিং আছে, একটু জানতে চাই প্লিজ।
ধন্যবাদ। প্রথমেই আপনাকে বলেছি যে বর্তমান যে আধুনিক মিরপুর, ঢাকার অন্যতম অংশ হচ্ছে মিরপুর। এই মিরপুরকে একটি বাসযোগ্যভাবে আবাসন সহ একটি বাসযোগ্য মিরপুর সবার জন্য সবার জন্য বাসযোগ্য একটি আদর্শ স্থান হিসেবে মিরপুর যাতে ঢাকার বুকে উঠে দাঁড়াতে পারে সেই লক্ষ্যেই বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে। এখানে যেমন প্রযুক্তি নির্ভর প্রযুক্তি নির্ভর ছোটো ছোটো উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য যাতে কর্মসংস্থান সহ ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে মাঝারি শিল্প থেকে শুরু করে সব ধরনের উদ্যোক্তাদের একটি পরিবেশ এখানে সৃষ্টি করার একটি পরিকল্পনা নেওয়া হয়েছে এবং মিরপুরকে একটি প্রযুক্তি নির্ভর মূল হাব হিসেবে গড়ে তোলার জন্য, অর্থনৈতিক জোন হিসেবে গড়ে তোলার জন্য সে পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে করে এখানে অনেকেই জীবনের প্রথম বিনিয়োগ বা ব্যবসা ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে এখান থেকে শুরু করতে পারবে। তো হবে মিরপুরে মিরপুরে ট্যুরিজম যেমন বাড়বে, ঠিক তেমনিভাবে মিরপুর অঞ্চলে কর্মসংস্থান করার জন্য আমাদের এই পরিকল্পনা নেওয়া হয়েছে, যা আমার নির্বাচনী ইশতেহারে আমি ইনশাআল্লাহ মনোনয়ন প্রাপ্ত হওয়ার পর আমার নির্বাচনী ইশতেহারে সেটা আমি প্রকাশ করব। তো আশা করি আগামী দিনের জন্য নতুন প্রজন্ম, নতুন ভোটার, মিরপুরে যারা তরুণ তরুণীরা আছে তাদের শিক্ষাগত যেই ধরনের প্রতিষ্ঠান দরকার সবই এখানে আছে, তারপরও কিছু অপ্রতুলতা আছে, তো সেটা গড়ে তোলা হবে। পাশাপাশি এটা হাসপাতাল জোন হিসাবে মিরপুর কিন্তু ঢাকার বুকে বিরাজ করছে। তো এখানে তারপরও আমি বলবো যে একটি পাঁচশো বেডের জেনারেল হসপিটাল করার যে পরিকল্পনা আছে সেটা বাস্তবায়ন করতে করতে পারলে এলাকাবাসীর জন্য অত্যন্ত উপকার হবে। এবং এর পাশাপাশি মিরপুরে খেলাধুলার মান উন্নয়নের জন্য আপনারা জানেন এখানে সবই আছে, টেস্ট ভেন্যু থেকে শুরু করে ইনডোর স্টেডিয়াম, সুইমিং পুল। তাই এখানে তরুণদের ভিতর থেকে, কিশোরদের ভিতর থেকে প্রতিভা অন্বেষণ করে, প্রতিভা খুঁজে বার করে সেই স্পোর্টস একাডেমি মিরপুরে গড়ে তোলা হওয়ার হবে এবং এটা একটা পরিকল্পনা নেওয়া আছে যাতে আগামীতে বিকেএসপির আদলে সেই স্পোর্টস একাডেমি থেকে আমরা অনেক প্রতিভাবান খেলোয়াড়দের পাবো যারা বিশ্বের বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে বলে আমি আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাকে এবং পাশাপাশি ঢাকা চোদ্দ আসনের মিরপুর, শাহ আলী, দারুসালাম, রূপনগর এবং কান্দা ইউনিয়নবাসী এলাকাবাসীকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। এবং আমি আগামীতে প্রত্যেকেই নিজ নিজ ভোট আপনারা নিজের মতো করে দিবেন, আপনার ভোট আপনি দিবেন এবং যাকে খুশি তাকে দিবেন, আপনার ভোটের অধিকার প্রয়োগ করবেন এবং একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আগামীতে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে সেই আশায় আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, দেখলেন ঢাকা চোদ্দ আসনের উপরে বিশেষ বিষয় নিয়ে চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদন। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে সবসময় এবং বিশেষ করে চোদ্দ আসনবাসীর প্রতি আবারও এস এ সিদ্দিক সাজুর জন্য দোয়া চাচ্ছি এই কারণে, কারণ ভালো লোকের প্রয়োজন আছে। দেশ তারাই স্বাধীনতার পরে গড়েছেন, যারাই যতজনই গড়েছেন তার মধ্যে এস এ খালেক সাহেব ছিলেন, তার হাল এখন ধরেছেন এস এ সিদ্দিক সাজু সাহেব। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। M C B T V, Dhaka চোদ্দ আসন, মিরপুর।